বেশি নিও না, অল্প করে নাও। প্লাস্টিক দাও, আমি একটুখানি ইয়ে নিয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, ঘড়িতে সময় এখন ভোর 6:30। সবে মাত্র ভোরের আলো ফুটতে শুরু করেছে আর আমি বাইরে চলে এসেছি মর্নিং ওয়াক করার জন্য। দূরের আকাশে দেখতে পাচ্ছি দিনের প্রথম আলো। আঁধার ঘুচিয়ে আস্তে আস্তে ভোরের আলো ফুটতে শুরু করেছে। কি মন্ত্রমুগ্ধকর দৃশ্য, তাই না? সর্বশক্তিমান ঈশ্বর যেন এই বার্তা দিচ্ছে, চলো আবারও একটা নতুন দিন শুরু করা যাক। কোলাহলমুক্ত চারপাশের পরিবেশ জুড়ে শুধু বিরাজ করছে নীরবতা। যাচ্ছি সানরাইজ দেখতে। চোখের সামনে আবারও একটা নতুন দিনের সূচনা হতে দেখব, দেখব আবারও একটা নতুন সূর্য। এবং এই পবিত্র ক্ষণের সাক্ষী থাকতে পেরে নিজেকে অনেক অনেক কৃতজ্ঞ মনে হচ্ছে। প্রকৃতি আমাদের সবসময় শেখায় কোনো কিছুই জীবনে দীর্ঘস্থায়ী হয় না, না সময় না মানুষ। প্রকৃতি তার অপার সৌন্দর্য অবলীলায় সবাইকে বিলিয়ে যাচ্ছে, তার কাছে কোনো ভেদাভেদ নেই। সূর্যোদয় দেখা আমার কাছে সব থেকে ভালো লাগার মুহূর্ত। যতবার সূর্যোদয় দেখি ততবার আমি আমার পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। দিনের শুরুটা এইভাবে হলে নিজেকে ভীষণ রিফ্রেশ মনে হয়। আর এই বছর মেলবোর্নে না ঠান্ডাটা একটু পড়তে দেরিই হচ্ছে, তাই মেপল গাছের পাতায় রং ধরার আগেই অনেক পাতা ঝরে গিয়েছে।
আর আমি বাড়ি চলে এলাম। এই ব্লগটা এডিট করতে করতে একটা মজার জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে আপনাদেরকে তো বাইরে এত মেপল ট্রি দেখালাম, আবার আমার ঘরেও দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল মেপল লিভস ঝুলছে। আসলে আমাদের এই বাড়ির ওনার আমাদেরকে ঘরের দেওয়ালে কোনো পিকচার্স বা ফটো ফ্রেম লাগাতে বারণ করেছেন, তাতে ওয়াল ড্যামেজ হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই এই ছোটোখাটো জিনিসগুলো দিয়ে ঘরটা একটু ডেকোরেট করেছি। আজ তো 13th April, আর দুদিন পরে পয়লা বৈশাখ। যেহেতু পয়লা বৈশাখ এবছর উইকডেজে পড়েছে, তাই উইকেন্ডে কিন্তু আমাদের বেশ কিছু কাজ রয়েছে। সেগুলো সব একটা করে করে আজকেই সারতে হবে। সেগুলো সব হবে, কিন্তু তার আগে সকালের চাটা খেতে হবে। চাটা না খেলে কোনো কাজেই মন লাগে না। আর হ্যাঁ, দুদিন পরে শ্রেয়ানের বার্থডে আসছে, তাই ওর জন্য অনেক কিছু কেনার আছে, তো সেগুলো সব হবে। আর চা খেয়ে আমরা চলে এসেছি সুপার মার্কেটে। আজ যেহেতু উইকেন্ড, তাই ফুলেরও কিন্তু আজকে প্রচুর স্টক রয়েছে। এখানে অর্কিডগুলো দেখুন কি সুন্দর, অনেক কালারের অর্কিড রয়েছে। আর যেহেতু আমরা সুপারমার্কেটে খুব তাড়াতাড়ি চলে এসেছি, তাই প্রত্যেকটা ফুল ভীষণ তরতাজা রয়েছে। আজ গোলাপেরও কিন্তু প্রচুর স্টক, লাল, গোলাপি, হলুদ, আবার বাই কালারও রয়েছে। আসলে সুপারমার্কেটে এলে ফুলের এই সেকশনটায় আমাকে আসতেই হবে, আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে দেখছি। অনেকদিন ধরে ভাবছি যে একটা এরকম ইনডোর প্ল্যান্ট কিনবো। মানি প্ল্যান্টের এই গাছটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তবে আমি দেখেছি সুপারমার্কেটে ফুল বা ইনডোর প্ল্যান্ট যাই বলুন না কেন, দাম কিন্তু একটু চড়াই থাকে। সে তুলনায় আমি যদি বানিংস থেকে কিনি অনেকটাই চিপে হয়ে যাবে।
একটু একটা কফি কিরকম দাম এখন? বাবা, ফুলকপির দাম এখনো কমেনি, 490। কুমড়োটা তো অ্যাপেল কিছু নিচ্ছি না আজকে, একটা অ্যাপেল রয়েছে, অ্যাপেল নিচ্ছি না। মিষ্টি হবে তো, কয়েকটা নিয়ে নিই তাহলে।
আমি সুপারমার্কেট থেকে খুব বেশি ফ্রুটস বা ভেজিস নিই না। আমাদের এখানে কয়েকটা হোলসেল মার্কেট রয়েছে, সেখান থেকে আমি ফ্রুটস, ভেজিস এই সমস্ত নিই। তাতে দেখেছি জিনিসটাও খুব ফ্রেশ পাওয়া যায় আর দামটাও কিন্তু রিজনেবল হয়।
বেশি নিও না, অল্প করে নাও। যথেষ্ট।
এখানকার ক্যাপসিকামগুলো সাইজে এত বড়সড় হয়, আর আমি খুঁজতে থাকি ছোট সাইজের ক্যাপসিকাম পাওয়া যায় কিনা। এই যে একটা পেয়েছি, এটাই নিয়ে নিলাম।
এটা নেবো, এটা একটা ছোট্ট, হ্যাঁ এটা একটা ছোট, এটা নিয়ে নিই।
আর আজকে একটা খুব দামি জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কাঁচা হলুদ। এই বক্সটার মধ্যে 75 গ্রাম হলুদ রয়েছে, তার দাম হচ্ছে $5.90, মানে ভারতীয় টাকায় ওই 326 টাকার মতো। তাহলে দেখুন দেশে আমরা কত সস্তায় কাঁচা হলুদ পাই আর এখানে কত দাম। আসলে কাঁচা হলুদের প্রোডাকশান এখানে একটু কম হয়, সেই কারণেই এতটা এক্সপেন্সিভ এখানে।
ইউএসের মাল নেবো না।
কেন?
ফ্রেশ হয়ে যাচ্ছে,
আমি একটু ইয়ে দেবো, আমাকে একটা ইয়ে দাও তো, প্লাস্টিক দাও, আমি একটুখানি ইয়ে নিয়ে নিই, গ্রেপ নিয়ে নিই। পরিষ্কার তো।
সুপারমার্কেটে এলে এই ফল আর সবজির সেকশনে আমার কিন্তু অনেকটাই সময় কেটে যায়। এই যে চোখের সামনে সতেজ সবজিগুলো দেখি, এত ভালো লাগে। আর ফলের সেকশানে এলে ফলের এই সুন্দর গন্ধ, উফ, আমি না যেন সেই ছোটবেলাকার দিনগুলোতে ফিরে যাই। তো আমাদের মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়েই গেছে, এখান থেকে শুধু মিল্কটা নিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার আমরা সোজা চলে যাব বিলিং সেকশানে, আর কিছু আজকে নেওয়ার নেই, এবার বিল করিয়েই বেরিয়ে যাব। দোকান বাজার সেরে আমরা এবার চলে এলাম লন্ড্রি করার জন্য। ছোটবেলায় মাকে দেখতাম পয়লা বৈশাখের আগে ঘরের সমস্ত কাচাকাচি সেরে রাখতে, তাই সেই ধারণাটা আমার মধ্যেও দেখছি চলে এসেছে। সোফার কভারগুলো বেশ কিছুদিন ধরে খুব ময়লা হয়েছিল, তাই ভাবলাম যে এই উইকেই এগুলো কেচে নিই, তাহলে পয়লা বৈশাখের দিন ঘরটা আমার একদম সাফসুতরা থাকবে। আসলে আমার ওয়াশিং মেশিন আছে কিন্তু ড্রায়ার নেই, তাই বাইরে এগুলোকে নিয়ে এসে কাচিয়ে নিয়ে যাচ্ছি। এখন এগুলো কাচতে দেওয়া হয়ে গেল, শাওন এখানে পে করে দিচ্ছে, এরপর মাঝখানে একবার এসে ও এগুলো ড্রায়ারে দিয়ে যাবে। তো এবার চলুন বাড়ি যাই, এরপর স্নান খাওয়া সেরে বিকালবেলা আবারও একবার বেরোবো। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, একদম রোদ ঝলমলে আবহাওয়া। এখন হচ্ছে বিকালবেলা, শ্রেয়ানকে নিয়ে যাচ্ছি চ্যাডস্টোন শপিং মল, কারণ দুদিন পরই ছেলের বার্থডে, তাই ওর বার্থডে জামা আর গিফট কিনতে হবে।
আর আমরা শপিং মলে পৌঁছেও গেলাম। শ্রেয়ানের জন্মদিন হচ্ছে পয়লা বৈশাখের ঠিক পরের দিন, মানে দোসরা বৈশাখ। তাই ওকে আমি গাড়িতে আস্তে আস্তে বলছিলাম, আজ যদি আমরা দেশে থাকতে পারতাম তাহলে তুমি দুটো জামা পেতে, একটা বেঙ্গলি নিউ ইয়ারের জন্য আর একটা তোমার বার্থডের জন্য। এই বিশেষ দিনগুলো এলে মনটা ভীষণ খারাপ হয়। তাই ভাবলাম শপিং মলে যখন যাচ্ছি তখন না হয় একটু সুন্দর করে সাজুগুজু করে যাই, তাতে মনটাও একটু ভালো লাগবে। পয়লা বৈশাখের দিন বিকালবেলা বাবার সাথে বেরোতাম, আর মজার ব্যাপার হলো ওই দিনই আমার নতুন জামাটা কেনা হতো, আর সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমার ইচ্ছাতেই। যে দোকানগুলো দেখতাম খুব সুন্দর করে মালা দিয়ে সাজানো রয়েছে, সেই দোকানেই আমি ঢুকতাম জামা কিনতে, ওই মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার পাওয়ার লোভে। তাই আজ যখন শ্রেয়ানকে দেখছি ওর বাবার সাথে এইরকম ঘুরে ঘুরে জামা দেখছে, তখন আমার বাবার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে। বাবাও আমাকে ঠিক এইভাবেই সাথে করে নিয়ে গিয়ে জামা কিনে দিত। আজ সময় বদলেছে, নিজে মা হয়েছি, কিন্তু স্মৃতিগুলো মনের মধ্যে ভীষণভাবে ভিড় করে আসে। একটা সময় যে দিনটা টেকেন ফর গ্র্যান্টেড ছিল, আজকে তার মূল্য উপলব্ধি করতে শিখেছি।
কত ছিল ব্রাউনটা?
কোনটা? এইটা?
18।
এটা 15।
আচ্ছা,
কিন্তু এটা তোমার সোয়েটার টাইপের মোটা।
সোয়েটার টাইপের, হ্যাঁ। কিন্তু ওখানে যখন যাবে ও তো ছোটাছুটি করবে, গরম লাগতে পারে তো।
হ্যাঁ, ওখানে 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 এটা পরে খেলতে পারবে না।
তো হ্যাঁ, এটা এখন দরকার নেই। ওখানকার ওই দিনের জন্য আমি একটা চাইছি, তাহলে এটা এটা পড়তে পারবে তো?
হ্যাঁ, এটা পরতে পারো।
তাহলে এটাই নিয়ে নাও। আমি ওই দিনের জন্য একটা নতুন জামা চাইছি।
হুম।
তো শ্রেয়ানের জন্য জামা কেনা হয়ে গেল, আর ওর ফুল প্যান্ট আগেই কেনা হয়ে গিয়েছিল, তাই আজকে আর প্যান্ট কিনলাম না। এবার ওর জন্য একটা টয় নিতে হবে, তাই টয় সেকশনের দিকে চলে এলাম।
এই তাড়াতাড়ি দেখতে।
লেগো কিনবি তুই?
What?
আবার কি লেগো কিনবি?
No, this is Minecraft.
ওটা কি হবে দেখি, দেখা ভালো করে একটু। কি আছে ওটা?
See, mommy, see, you like,
ও, এটা অ্যারো। আচ্ছা আচ্ছা, না এটা ভালো না, অন্য কিছু দেখ।
What? Oh, this is a little
আবার এই বিশাল একটা নার্ভ গান। নার্ভ গান ছাড়া আর কিছু নেই গো।
This is a minigun. This is sick.
Nerve গান ছাড়া বাবা
হুম।
This is sick.
Shreyan ওইদিকে ওর ড্যাডির সাথে টয় পছন্দ করছে, আর আমি চলে এলাম গার্লস সেকশনে যেদিকে টয় রাখা রয়েছে সেখানে। আর এখানে সারি সারি শুধু ডল, কি কিউট কিউট ডলগুলো দেখুন, এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে একটা কিনে ফেলি।
কি সুন্দর লাগছে এই টয়টা, এই ডলটা। How much is it? $39। দারুণ লাগছে। উফ, ছোটবেলায় এগুলোর যে আমার কি শখ ছিল।
কি নাইস দেখতে লাগছে, চোখে একটা চশমা পরানো, কি সুন্দর।
তা চলুন, শ্রেয়ানের টয় কেনা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি বিল করাতে। তো কেনাকাটা সেরে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই চলে এলাম ডাইনিং এরিয়াতে। এখানে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো শাওন এখানে খাবার নিয়ে চলে এসেছে, আমার জন্য সামোসা চাট আর ওদের দুজনের জন্য ডাম্পলিংস। আবার শ্রেয়ান ওদিকে নিয়েছে ম্যাকডোনাল্ডস। তো একটু খাওয়া দাওয়া করি, আর সামোসা চাট আমার ভীষণ পছন্দের।
দারুণ করেছে গো।
হ্যাঁ, ফালতু আলু ভ্যাত ভ্যাতে।
তুমি খেয়ে দেখো, আমার সবসময় ভালো লাগে সামোসা, আমার সবসময় ভালো লাগে।
This, not going to lie, I really like dumplings.
তা তুই আবার ম্যাকডোনাল্ডস নিলি কেন? ম্যাকডোনাল্ডস নিয়ে আমার ডাম্পলিংস খাচ্ছিস?
খাওয়া দাওয়া সেরে এবার এলাম ইউনিক্লোতে। এতক্ষণ তো ছেলের জন্য শপিং করলাম, এবার দেখা যাক নিজের জন্য একটু কিছু কিনতে পারি কিনা। এই সময় কিন্তু ইউনিক্লোতে প্রচুর উইন্টার কালেকশন আসে, তো সেগুলো দেখার জন্যই একবার এলাম। দেখি কীরকম দামের মধ্যে আর কীরকম কালেকশন রয়েছে এখানে উইন্টার জ্যাকেটের।
প্রাইস 9900-এর মধ্যে এগুলো। আমি পাফ জ্যাকেট আমি লাগবে না এখন আমার, আমার একটা লং কোট লাগবে। এক্সকিউজ মি, সরি। তো একটা লং কোট আমি খুঁজছি, দেখা যাক এখানে আছে কি না। Excuse me, yeah, I am looking for long coat. So yes.
Long coat like trench coat? Yeah,
So is there available long coat now in the store?
we have, yeah.
Okay. আমার একটা হোয়াইটের মধ্যে আছে। How much is it? ফার্স্টে চেক করি। 149, অনেকটাই কস্টলি। আর এখানে এই একটা আছে, আর এখানে একটা ব্ল্যাক আছে। এই কালারটা বেশ ভালো, কিন্তু আমার একটা হোয়াইটের মধ্যে রয়েছে যদিও। এটা বেশ ভালো দেখতে গ্রের মধ্যে।
তো দুটো লং কোট ট্রায়াল করে দেখলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু সামাও আমার মনে হলো যে আজকে আর নেব না, পরে আবার একবার আসবো, আরও অনেক উইন্টার কালেকশন আসবে। আসলে দুটো তিনটে দেখে আমি ক্ষান্ত হই না, আমি আরও অনেকগুলো দেখি, তবে আমি ডিসাইড করি যে কোনটা কিনবো। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, আর এই ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, বাই বাই।